তো এই মিসাইল একবার ছাড়লে পাকিস্তানের লাহোর, করাচি, ইসলামাবাদ মুহূর্তে ধ্বংস। এই K6 missile একটা পরমাণু মিসাইল, যদি কেউ আক্রমণ করে তাহলে কিন্তু তার বাঁচার উপায় কোনোভাবেই নেই। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। ভারত এমন একটি মিসাইল তৈরি করেছে যা পাকিস্তানের যে কোনো অঞ্চলে পড়লে কয়েক সেকেন্ডের মধ্যে ধ্বংস হবে। পাকিস্তান কেন, যদি চীনেরও কোনো অঞ্চলে পড়ে তাও কিন্তু মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে। তো যদি আমরা এখন আলোচনা করি যে বিশ্বের সবথেকে ক্ষমতাশালী মিসাইল 10টা মিসাইলের নাম বলি, ভারতে 10 নম্বরে ছিল ব্রহ্মোস। এখন যদি সেটাকে আরও ছোট করে আনি যে টোটাল 5টা বিশ্বের ক্ষমতাশালী মিসাইল যদি হয়, তার মধ্যে অন্তত 5 নম্বরে আসবে এই মিসাইলটি। আর এটি এমন একটা মিসাইল যেখানে আশেপাশের কোনো দেশের এয়ার ডিফেন্স একে ধরতে পারবে না, বিশ্বের যে কোনো দেশই এই মিসাইলকে থামাতে পারবে না। আজকের ভিডিওতে আমরা দেখে নিই এই মিসাইলের বিশেষত্ব কী। তো মিসাইলের বিশেষত্ব জানার আগে আমি একটা কথা বলবো যে পাকিস্তানে অপারেশন সিঁদুরের পর পাকিস্তানের সমস্ত নেতারা, প্রধানমন্ত্রী, সেনাবাহিনীর যে প্রধান, তারা সবসময় শুধু হুমকি দিয়েছে আমাদের কাছে পারমাণবিক বোমা আছে। অবশ্যই থাকতে পারে, কিন্তু আজকে আমি যেই মিসাইলটির কথা বলতে চলেছি সেই মিসাইলটি একটু বিশেষত্ব জানলেই পাকিস্তান বুঝতে পেরে যাবে যে তাদের ওই পরমাণু বোমার এর কাছে কিছুই নয়। তো এর নাম কি? এর নাম হলো K6, যা আমাদের সম্পূর্ণ ভারতীয় নিজস্ব প্রযুক্তিতে তৈরি হয়েছে। এই মিসাইলটি এক টানা 8000 কিলোমিটার দূর পর্যন্ত গিয়ে ধ্বংস করতে পারে। তো তাহলে একবার ভাবুন, পাকিস্তান একদম সামনেই, কি হতে পারে? আর পাকিস্তান কেন, চীনও তো আমাদের সামনেই। চীনের দৈর্ঘ্য 5000 থেকে 5500 কিলোমিটার অবধি। যে এই মিসাইলটিকে বিশ্বের কোনো রাডার, কোনো এয়ার ডিফেন্স একে ট্র্যাক করতে পারবে না। তো যদি রাডার বলি বা এয়ার ডিফেন্স বলি, যেমন চীনের HP-19, তারপর HP-29, আমেরিকার থার্ড, তারপর রাশিয়ার S-400, S-500, এ কোনো এয়ার ডিফেন্স সিস্টেম বা রাডার একে ধরতেই পারবে না। কেন ধরতে পারবে না? এর স্পিড জানেন কত?
এর স্পিড হচ্ছে 9200 কিমি পার ঘন্টা।
তাহলে ভাবুন সে কি স্পিডে যায়। তো তাকে রাডার বা এয়ার ডিফেন্স সিস্টেম ধরবে কিভাবে? তো এখন আমি এক্ষুনি বললাম যে দেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি কোন সংস্থা বানিয়েছে, যার নাম DRDO। বিদেশি নির্ভরতা ছেড়ে আমাদের দেশ নিজের নির্ভরতায় বাঁচতে চাইছে এবং আরও উন্নত করতে ঠিক চাইছে। এটাই আমাদের এখন ভারতের প্রথম লক্ষ্য, প্রধান লক্ষ্য। এই জন্যই বারবার করি একটা কথা বলা হয়, make in India, made in India. যেমন INS Vikrant সম্পর্কে আমি আগে একটা ভিডিও দিয়েছি, সেই INS বিক্রান্তেরও প্রায় 70% ভারতীয় প্রযুক্তিতে তোমার তৈরি। তো এখন ধরুন যদি পাকিস্তানের করাচি, বা ইসলামাবাদ কোনো একটা শহরে পড়ে, তাহলে সেই শহরে 2 কিলোমিটার রেঞ্জের মধ্যে প্রায় তাপমাত্রা গিয়ে দাঁড়াবে 4000 ডিগ্রি সেলসিয়াস। তো 4000 ডিগ্রি সেলসিয়াস মানে কি হবে? সব পুড়ে ছাই হয়ে যাবে। সেই 2 কিলোমিটারের পর থেকে যখন 7 কিলোমিটার রেঞ্জের মধ্যে যাবে, তখন সেখানকার সমস্ত বিল্ডিং ধ্বংস হয়ে যাবে, বাঁচার কোনো রাস্তাই নেই। তো আমরা শুনেছি 1945 সাল 6ই আগস্ট আর 9ই আগস্ট যে জাপানের উপরে আমেরিকা হিরোশিমাতে আর নাগাসাকিতে পরমাণু বোমা ফেলেছিল, তার ওজন ছিল 15 কিলোটন। তো সেই 15 কিলোটন বোমাতে 80,000 মানুষের মৃত্যু হয়েছিল। এই মিসাইলটা তার থেকেও কিন্তু আরও শক্তিশালী। তো K6কে যে সাবমেরিন থেকে ছাড়া হবে, আমাদের ভারতবর্ষে S5 ক্লাসের সাবমেরিন অলরেডি তৈরি হচ্ছে। তো এখন এই সাবমেরিন থেকে ছাড়া হবে কেন? কারণ সাবমেরিন থেকে ছাড়ার প্রধান কারণ হচ্ছে, মূল কারণ যে ওকে কোনো রাডার ধরতে পারবে না কোথায় আছে, কোথা থেকে ঠিক ছাড়া হচ্ছে। আর জলের তলায় কোনো রাডার কাজ করে না, শত্রুপক্ষ বুঝতেই না পারে যে কোথা থেকে ছাড়ছি। 1 নম্বর কারণ। 2 নম্বর, রাডার ধরতে পারে না। আর 3 নম্বর হচ্ছে লোকেশন শনাক্ত করা যায় না। তো দেখুন, একটু তুলনা যদি করি, যখন হিরোশিমাতে পরমাণু বোমা পড়েছিল তখন ওখানে একটা পুরো এমন ছায়া হয়ে গেছিল যেখানে সূর্যের রোদ পর্যন্ত দেখতে পাওয়া যায়নি। তো তাহলে ভাবুন, এই K6 যদি একবার ছাড়া হয়, যেখানে পড়বে সেখানে সমস্ত কিছু ছাই হয়ে যাবে। তো এই মিসাইল একবার ছাড়লে পাকিস্তানের লাহোর, করাচি, ইসলামাবাদ মুহূর্তে ধ্বংস, চীনের বেজিং, সাংহাই মুহূর্তের মধ্যে ধ্বংস, বে অফ বেঙ্গল, আন্দামান নিকোবর, তো যে কোনো জায়গা থেকেই কিন্তু সাবমেরিনে করে এই মিসাইল ছাড়া যেতে পারে। তো এখন একটু আমাদের পাশাপাশি দেশ পাকিস্তান, চীন, এদেরও যে সাবমেরিন মিসাইল আছে তাদের রেঞ্জগুলো নিয়ে একটু আলোচনা করি। চীনের আছে JL3, এই সাবমেরিন মিসাইলটির রেঞ্জ হচ্ছে 12,000 কিলোমিটার পর্যন্ত। পাকিস্তানের আছে আবাবিল, যার রেঞ্জ মাত্র 2200 কিলোমিটার পর্যন্ত, তাও আবার জাহাজে ছাড়ার ক্ষমতা নেই। আর পাকিস্তান শুধুই বলে না ভারতকে ধ্বংস করে দেয়। তবে শেষে বলি, ভারত নিজের পায়ে দাঁড়াতে শিখেছে। এখন সে কাউকে জিজ্ঞাসা করে, কারোর সাথে আলোচনা করে আক্রমণ করবে না। হ্যাঁ, তবে ভারতের প্রথম থেকে যে নীতি আছে নো ফার্স্ট স্ট্রাইক, সেই নীতিতেই ভারত এখনও চলছে যে প্রথমে কোনো দেশকে ভারত নিজে থেকে আক্রমণ করবে না। কিন্তু যদি কেউ আক্রমণ করে, যেমন পাকিস্তান তো বারবারই ঠিক করছে, যদি কেউ আক্রমণ করে তাহলে কিন্তু তার বাঁচার উপায় কোনোভাবেই নেই। বিশ্বের মধ্যে সবথেকে শক্তিশালী দেশ আমরা জানি আমেরিকা, তারপর রাশিয়া, তারপরে চীন, তারপরে জানি ভারত। কিন্তু আমেরিকা রাশিয়ার সাথে সাথেও ভারত কিন্তু একইভাবে এগিয়ে যাচ্ছে। এই K6 missile একটা পরমাণু মিসাইল, যেটা ভারত নিজে তৈরি করছে। তাহলে একবার ভাবুন যে ভারত কোথায় যাচ্ছে আস্তে আস্তে। তো চলুন সবাই মিলে আমরা আমাদের ভারতের এই সিদ্ধান্ত, এই ক্ষমতাকে সাপোর্ট করে আমরা এগিয়ে যাই একসাথে।